আমার পরিবার, পরিবারের সকলেই, কোনো বিশেষ ব্যক্তি নন, পরিবারের সকলেই। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে জীবনে প্রথমবার এত বড় আঘাত পাওয়া, হয়তো এই অনুভূতিটা বলে ব্যক্ত করা যাবে না। এই অনুভূতিগুলো কেউ যদি নিজে ফিল করে তবে সে বুঝতে পারবে যে এতদিন পর্যন্ত পুষে রাখা আশা এক নিমেষে কিভাবে ভেঙে যায়। তো সেই পরিস্থিতি থেকে বিশেষত আমার বাবা মা বা পরিবারের বাকি সবাই, তারা নিজেরা যদিও অনেকটা আশাহত, আমাকে অনেকটাই বুঝিয়েছেন এবং পরবর্তী প্রিপারেশন চালু করার জন্য অনেকটা মোটিভেট করেছেন। তো আমার দুটো ছোট ছোট বোন আছে। আমি যখন লাস্ট টাইম নিজের প্রিপারেটরি ফেজে ছিলাম, মাঝে মাঝে আমি যখন বাড়িতে এসে পড়তাম তখন আমাকে এসে বলতো যে দাদা তুমি বড় হয়ে ডাক্তার হবে, দিয়ে আমাকে খেলনা কিনে দেবে। তাদের বয়স খুবই কম, চার বছর বা পাঁচ বছর বয়স তাদের। তো তাদের বুদ্ধি তেমন নেই, কিন্তু সেই তাদের সেই কথাগুলো আমি যখন মিশনে থাকতাম আমার কানে খুব বাজতো। আমার হ্যাঁ, অন্তত এদের জন্য।
এদের জন্য ডাক্তার হতেই হবে আর কি।
কেননা দেখুন, আমাদের মতো সাধারণ পরিবারের ছেলেদের পড়াশোনা ছাড়া অন্য কোনো উপায় নেই। না আমরা বিজনেস লাইনে খুব ভালো উন্নতি করতে পারবো, না বর্তমান পরিস্থিতিতে অন্য কোনো পেশায় গিয়ে নিজেকে সেভাবে ফুটিয়ে তুলতে পারবো। তো আর জেই দেওয়ার মতো মানসিক জোর বা অতটা সাবজেক্টের প্রতি দক্ষতা আমার ছিল না, সেটা আমি জানতাম। তো নিটটা দেওয়া যেতে পারে, কেননা এটা সাধারণ মানের ছেলেদের পক্ষেও সম্ভব, একটু পরিশ্রম করলেই হয়। ওই কারণে আমি এই পথটা বেছে নিয়েছি, আর সেটা মোটামুটি কিছু একটা অর্জনও করেছি এবছর।
হুম, এবছর আর কি। এবার আমি একটা কথা বলি, যারা ধরো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছে, ধরো মানে করিমপুর বা ডোমকল বা ইসলামপুর বা তেহট্ট বেতায় পড়ছে বা এরকম শহরতলিতে পড়ছে আর কি, আর তুমি মিশনে পড়লে আর কি, তো যদি কেউ বাড়ি থেকে অনলাইন প্রস্তুতি নেয় এবং মক দেওয়ার ব্যবস্থা থাকে, তাহলে কি এরকম রেজাল্ট হওয়া সম্ভব?
হুম হুম হুম
তুমি কালকে বলছিলে অয়নের কথা বলছিলে, এটা একটু বলো আর কি।
হ্যাঁ অবশ্যই। আমার একটা বন্ধু রয়েছে কলকাতায়, কলকাতায় তার বাড়ি।
হুম,
তো ও কলকাতার এমন একটা জায়গায় থাকতো যেখানে নিট সম্পর্কে বিষয়টা কারো কাছে ক্লিয়ার নয়। সে আমাকে বলছিল সে ক্লাস টুয়েলভে যখন পড়তো তখনও পর্যন্ত সে নিট সম্পর্কে খুব বেশি জানতো না, কিন্তু তার ইলেভেন টুয়েলভের বিষয়গুলো আমার চেয়ে অনেক বেশি ক্লিয়ার ছিল। সে তাই পরের বছর এক বছর বাড়িতে থেকে কোচিং নেয়, বাড়িতে থেকে বাড়িতে থেকে কোচিং নিয়ে তার এবছর ছশো সামথিং নাম্বার পেয়েছে সে, এক্স্যাক্ট আমার মনে নেই কত নাম্বার, এবছর ছশো প্লাস পেয়েছে।
আচ্ছা ঠিক আছে। এই বছর ছশো প্লাস পেয়েছে
আর তার অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে নশো চল্লিশ,
হুম, বাড়ি থেকে পড়েই।
বাড়ি থেকে পড়ে, অনলাইনে পড়ে। আর দেখুন, কে অনলাইনে পড়ছে অফলাইনে পড়ছে এটা কোনো ফ্যাক্টর না, পড়তে হবে এটা হচ্ছে আসল ফ্যাক্টর। দেখুন, যত স্টাডি ম্যাটেরিয়াল আছে সব কিছু অনলাইনে অ্যাভেলেবল। যে স্টাডি ম্যাটেরিয়াল আমরা পড়েছি তারাও পড়ছে, ভবিষ্যতে যারা নিটের প্রিপারেশন নেবে তারাও পড়বে। স্টাডি ম্যাটেরিয়াল মোরাললেস সবার সেম।
মেন এখানে যেটা ভূমিকা পালন করে নিজের ডেডিকেশনটা। মিশনে আমার যেটা মেন সুবিধা হয়েছিল যে আমি নিজের যতগুলো ডিস্ট্রাকশনস আছে, বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়ানো বা ফোন ফোনে গেম খেলা বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, এইগুলো থেকে আমি যেমন নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছিলাম, ও নিজে বাড়িতে থেকে নিজেকে সেই বিষয়টা কন্ট্রোল করতে পেরেছিল।
এই জায়গায় কি সেলফ কন্ট্রোল জরুরি বলছো?
অবশ্যই সেলফ কন্ট্রোলটা খুব জরুরি। যদি কারো সেলফ কন্ট্রোল থাকে তবেই তার পক্ষে পাওয়া সম্ভব। আমরা হয়তো মাঝে মাঝে শুনতে পাই যে তার জীবনে এত ডিস্ট্রাকশন ছিল, সে মোবাইল গেমে আসক্ত ছিল, তা সত্ত্বেও সে কিছু একটা ক্র্যাক করেছে। এই বিষয়গুলো বড্ড রেয়ার, আর কোনো রেয়ার জিনিসকে আমরা নিশ্চয়ই নিজের জীবনে সহজে অ্যাপ্লাই করব না। যেগুলো চিরাচরিত, যেগুলো চিরন্তন সত্য, সেগুলো আমাদেরকে মানতে হবে। সব কিছুরই এক্সেপশন থাকে, এইটারও হয়তো দু একটা এক্সেপশন থাকতে পারে যে জীবনে অনেক ডিস্ট্রাকশন ছিল, তা সত্ত্বেও সে কিছু একটা করে গিয়েছে। কিন্তু এগুলো যদি আমরা ধরে রাখি আমাদের জীবন চলবে না। যেটা চিরাচরিত প্রথা, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করতে হবে, যতদিন পর্যন্ত না আমি সেই ধাপটাতে উঠতে পারছি ততদিন পর্যন্ত নিজের আত্মসংবরণ করতে হবে, এগুলো অবশ্যই মেনটেন করতে হবে।
আমি একটা প্রশ্ন আমার ছেলেকে আজকে বলছে, একটা কথা বলি, ধরো তুমি ধরো উচ্চ মাধ্যমিক দিলে তিনটে বছর তুমি মানে ইলেভেন টুয়েলভ এবং এই বছরটা, তো আমি এটাই বোঝাই আমি বা আমার স্টুডেন্টকে বা ছেলেকে যে এই তিনটে বছর দিলে না জীবনটা তো তুমি একটা নিশ্চয়ই একটা ভালো মেডিকেল কলেজ, তুমি তিন হাজার র্যাঙ্ক মানে ভালো মেডিকেল কলেজ পাবে, সেটা সিএমসি পেতে পারো বা ভালো পাবে কলকাতা, ডেফিনেটলি ভালো পাবে।
হুম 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 হুম
তাহলে এইটা যদি কেউ মানে যারা তোমার শুনবে ভিডিওগুলো ভাইয়েরা বা বোনেরা আর কি, এই তিনটে বছর বা চারটে বছর আর কি যদি ফোকাস দেয় বা নাইন থেকে ধরলে পাঁচ বছর আর কি, তাহলে কিন্তু জীবনে তুমি একটা সিট সিকিওর হয়ে গেলে কিন্তু তুমি তুমি ডেফিনেটলি তুমি ডিস্টার্ব পড়বে, তুমি এমবিবিএস ডাক্তার তুমি হলে তারপরে পরপর সেই ধাপ পড়বে এমনি।
হুম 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 হুম।
তো আমার তো মনে হয় যে ছেলেপেলের এই তিনটে বছর একটু ডেডিকেটলি পড়াকেই ফোকাস দেওয়া দরকার, সমস্ত কিছু ভুলে।
দেখুন, এই তিনটে তিনটে বছর কথাটা বললেন, তিনটে বছর যে কথাটা বললেন এটাতে আমার আপত্তি আছে।
এটা তুমি একটু বলো, তোমার তোমার অভিজ্ঞতা থেকে বলো আর কি। হ্যাঁ
কেননা প্রিপারেশন হওয়া উচিত যদি ইলেভেন টুয়েলভ ধরি দু বছরের, এই তৃতীয় বছর যে বিষয়টা, এটা ছাত্রদের একরকম ফেলিয়ারের জন্য।
হুম
আমি যেমন রানিংয়ে ফেলিয়ার হয়েছিলাম, তার কারণে আমার তৃতীয় বছরটা লেগেছে, কিন্তু আমাদের এটা ধরেই চলা উচিত যে আমার এই একটা বছর আমি নষ্ট করব না।
হ্যাঁ হ্যাঁ
কেননা যদি আমি এই ডাক্তারি পেশা বলি, একজন পূর্ণাঙ্গ ডাক্তার হতে কিন্তু অনেক সময় লাগে। বয়স যত পার হয়ে যায় পড়াশোনার ইচ্ছা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। দেখুন, একজন কুড়ি বছরের ছেলে যতটা পড়াশোনা করার ক্ষমতা থাকে, নিশ্চয়ই একজন তিরিশ বা পঁয়ত্রিশ বছরের মানুষের ঠিক ততটা ক্ষমতা থাকে না। আর ডাক্তারি পুরো পড়াশোনাটা শেষ করতে মোরালেস তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লেগে যায়। সে যদি সব কিছু পরীক্ষা রানিংয়েও ক্লিয়ার করে, একজন পূর্ণাঙ্গ ডাক্তার হতে এই সময়টুকু লাগে। এখন কেউ যদি এটা ভাবে যে আমি বোর্ড এক্সাম পড়ে আছি, বোর্ড এক্সাম বেশি জরুরি, হ্যাঁ অবশ্যই জরুরি, কেননা ফ্যামিলি প্রেস্টিজ থাকে, অনেক কিছু ব্যাপার থাকে। তো একমাত্র বোর্ড এক্সামে ফোকাস করলাম, পরে দেখে নেব, পরে দেখে নেবো, এই ব্যাপারটা আমার কাছে অ্যাকসেপ্টেবল না।
এই ব্যাপারটা যখনই মাথায় ঢুকে যায় তখন আস্তে আস্তে মানুষজন নিজের ফোকাস থেকে কোথাও না কোথাও একটু সরে যায়। কেননা এইচএস এর জন্য যদি কেউ পড়ে তার মেন এটাই মোটিভ থাকবে, আমি মুখস্থ করব, কত ভালো নাম্বার পাচ্ছি সেটা দেখব। সে কখনো এটা ট্রাই করবে না যে ওই বিষয়টা আমি কত ভালো করে জানছি, ওই বিষয়ে আমার ইনডেপথ নলেজ থাকা দরকার। এই জন্য আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অনেক ভালো নাম্বার থাকে, অথচ কোনো কম্পিটিটিভ এক্সামে গিয়ে সে বছর বা তার পরের বছর সাফল্য পায় না।
সেরকম সাফল্য হ্যাঁ পায় না আর কি,
তার এটাই মূল কারণ। কেননা মানুষের মানসিকতা এটাই থাকে যে এখন বোর্ড এক্সামে ফোকাস দিই, পরবর্তীতে মেক আপ করে নেব।
মেকআপ করে নেবো। হ্যাঁ
কিন্তু যদি আমরা বাস্তবটাকে মানি, বোর্ড এক্সামের অ্যাকচুয়ালি কোনো ভ্যালু নেই, সত্যি কথা বলতে কোনো ভ্যালু নেই। কিছুদিন পরিবার পরিজন একটু নাম করবে, বাবা মার একটু ভালো লাগবে কদিন শুনতে, কিন্তু পরবর্তী কম্পিটিটিভ জীবনটা অনেক কঠিন হবে তার জন্য। যদি কেউ ধরুন কোনো একটা পরীক্ষায় র্যাঙ্ক করে গেল, সে তার সঙ্গে কোনো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারলো না, হয়তো অনেকে বলবে যে বোর্ডের জন্য ফোকাস করেছে এটাই, কিন্তু তার নিজের মনে কোথাও কিন্তু একটা ডাউট থেকে যাবে, সেলফ ডাউট, যে আমি বোর্ডে র্যাঙ্ক করে গেলাম অথচ সে বছর আমি ক্লিয়ার করতে পারলাম না। তো হয়তো যদি কেউ কমপ্লিট ফোকাস করে নিট বা জেইর দিকে, তার এক বা দুই পার্সেন্ট নাম্বার যেটা সে পেয়েছে তার চেয়ে কম হতো, কিন্তু যদি সে এই পুরো প্রস্তুতিটাকে সঠিকভাবে নিতে পারে তাতে সে রানিংয়ে ক্লিয়ার করে যাবে। আর তাতে তার যেটা হবে, সে হয়তো অতটা ফেম পাবে না যে র্যাঙ্ক করে গেল এই ফেমটা পাবে না, কিন্তু তার একটা বছর বেঁচে যাবে। এই সামান্য ফেমকে বিসর্জন দেওয়াই যায় এই একটা বছর বেঁচে যাওয়ার জন্য।
আমি বলি তোমার যেরকম বোর্ডসের নম্বর তুমি কত পেয়েছিল বোর্ডসে, মানে উচ্চ মাধ্যমিকে বলছি,
আমি বোর্ড দেখুন, আমি প্রথম কথা বোর্ডসের জন্য পড়িনি ক্লাস টুয়েলভে। ক্লাস টুয়েলভে মিশনে যখন বিভিন্ন বোর্ডের জন্য মক টেস্ট নিত, তার দু একদিন আগে আমি জাস্ট একটু পড়তাম। আর দেখুন, আমাদের বেলায় সিলেবাস চেঞ্জ হয়েছিল, তার আগে পর্যন্ত এইচএস এবং নিটের সিলেবাস পুরো সেম ছিল। তো আমাদের বেলায় যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছে, কিছু জিনিস এইচএস এক্সট্রা আছে, কিছু জিনিস নিটে এক্সট্রা আছে। তো আমি এইচএস এর এক্সট্রাগুলো পড়িনি। আমি প্রথমে নিজেকে বুঝিয়েছিলাম যে আমার বোর্ডে খুব বেশি নাম্বার দরকার নেই, যদি আমার এই দিকটা সিকিওর হয়ে যায়, যদি আমি মেডিকেল কলেজে একটা সিট পেয়ে যাই, তো সেটা আমার জন্য বেশি মূল্যবান হবে। তো এইচএস এর যেই জিনিসগুলো এক্সট্রা ছিল ওইগুলো আমি তখন পড়িনি, যার কারণে আমার এইচএস এর নাম্বার হয়তো কিছুটা কম, কিন্তু আমার যেরকম প্রিপারেশন ছিল তার সাপেক্ষে আমি যথেষ্ট ভালো নাম্বার পেয়েছি। আমি গতবার চারশো তেষট্টি বোধহয় পেয়েছিলাম, না না ninety two point six percent, যেটা মোটামুটি খারাপ না, যেহেতু আমি সব চ্যাপ্টার পড়িনি ইভেন।
মানে নাইনটি ফাইভের কাছাকাছি প্রায় two point হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ এবার আমি এটাই বলছি, তোমার এই তুমি যখন একটা ভালো মেডিকেল যখন তুমি পেলে আর কি, আমার তো মনে হয় এই নম্বরটা আর মাইনে রাখবে না।
হুম
তো কেউ জিজ্ঞাসা করবে না তুমি কত পেয়েছিলে, তোমাকে দেখবে তুমি কোন কল মেডিকেল কলেজে পড়ছো।
হুম সত্যি কথা বলতে নিটের নাম্বারটাও কেউ জিজ্ঞাসা করে না, বা নিটের র্যাঙ্কটাও কেউ জিজ্ঞাসা করে না।
যে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ থেকে ডাক্তার হচ্ছে সেও একজন ডাক্তার, যে এইমস দিল্লি থেকে ডাক্তার হচ্ছে সেও একজন ডাক্তার। পুরো বিষয়টা ডিপেন্ড করে তার স্কিলের উপরে। এমন একজন হয় যে হয়তো কোনো একটা রাজ্যের সর্বশেষ জাস্ট কোনো একটুভাবে নিটটা কোয়ালিফাই করেছে, সে ডাক্তার মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য। অথচ এমনও হয় যে হয়তো সেরা মেডিকেল কলেজ থেকে পড়ে এসেছে, অথচ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। এই বিষয়টা সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের স্কিলের উপরে, কে নিজের স্কিলটাকে কতটা ডেভেলপ করেছে। দেখুন, এটা একটা নতুন, সম্পূর্ণ নতুন একটা প্ল্যাটফর্ম, কে কতটা নিজেকে ফুটিয়ে তুলবে এটা যতটা সেই কলেজ বা পারিপার্শ্বিকের উপর ডিপেন্ড করে, তার চেয়ে অনেকটাই বেশি ডিপেন্ড করে তার নিজের উপরে, সে তার নিজের স্কিলটাকে কতটা ডেভেলপ করছে। তো আমার মতে না কলেজ ডিপেন্ড করে, না তার নিটের স্কোর ডিপেন্ড করে, না নিটের র্যাঙ্ক ডিপেন্ড করে, কোনো জায়গাতেই না। র্যাঙ্ক, কলেজ এগুলো কিছু ম্যাটার করে না। যদি মানুষের কাছে ডাক্তার হিসেবে তার গ্রহণযোগ্যতা থাকে, মানুষ যদি তাকে ভরসা করতে পারে, তাহলেই সে বড় ডাক্তার।
হুম, ডিগ্রি কোনো ভ্যালু থাকে না আর কি।
সেক্ষেত্রে তার ডিগ্রির কোনো ভ্যালু নেই।
আর একটা কথা বলি, <clears throat> তোমাদের মিশনে তো নামাজ পড়া হতো, প্রেয়ার আমি ব্যাপারটা বলছি আর কি।
অবশ্যই, হ্যাঁ।
এবং প্রেয়ারের সঙ্গে তুমি কি ভিজুয়ালাইজ করতে নিজেকে ডাক্তার হিসেবে হয় না, যেটা আমি অনেক জায়গাতেই বলছি, ধরো আমরা কি করি, আমি ছোটোবেলায় যখন ভাবতাম মাস্টারমশাই হবো আর কি, মা স্বপ্নটা দেখাতো আর কি।
হুম।
তো তুমি কি কোনো সময় যে ডাক্তারের স্টেথো পড়ছো, অ্যাপ্রন পড়ছো দিয়ে এরকম কি তুমি মনে মনে ঘুমিয়ে উঠে বা শোয়ার সময় কি ভিজুয়ালাইজ করতে এটা?
দেখুন, যারা যারা নিজেদের স্বপ্নে ডেডিকেটেড থাকে, মোরালেস সবারই এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমারও আসতো মাঝে মাঝে, দেখতাম হয়তো নিজেকে যে ডাক্তার হিসেবে আমি মানুষের পেশেন্ট দেখছি এরকম, এটা সবারই হয়, এতে নতুন কিছু নাই বা স্পেশাল কিছু না।
পেশেন্ট দেখছো বা এরকম, হ্যাঁ এরকম নিজেকে দেখা আর কি। আচ্ছা, আর মিশনের প্রেয়ারটা তোমাকে কতটা হেল্প করেছে আর কি, তোমাদের যে ওখানকার যে প্রেয়ার বা নামাজ পড়া, এটা কতটা হেল্প করেছে?
তো দেখুন, সারাদিন যেহেতু প্রথমে বললাম একটা স্ট্রিক্ট রুটিন আছে, তো মেন্টাল পিসের একটা ব্যাপার থাকে। মেন্টাল পিস বিভিন্নভাবে পাওয়া যায়। সবচেয়ে ভালো হচ্ছে মেডিটেশন বা এমন কোনো কিছু যার মাধ্যমে মেন্টাল পিস আসে। তো তার জন্য একটা বেস্ট উপায় হচ্ছে নামাজ পড়া। তো আমাদের মিশনে পাবন্দি ছিল পাঁচ ওয়াক্ত একদম পুরো মসজিদে গিয়ে প্রপার ওয়েতে নামাজ পড়তে হবে, যেটা অনেকটাই হেল্প করেছে। কেননা দেখুন, পুরো জার্নিটাই তো অনেকটা স্ট্রেসফুল, তো মাঝে মাঝে কিছুটা স্ট্রেস রিলিফের জন্য অবশ্যই প্রয়োজন এটা।
আর আমি চলে এসেছি ইন্টারভিউ শেষের দিকে আর কি। তো <clears throat> তারা ধরো একটা কথা বলতে ফাউন্ডেশন কোর্স যে প্রচুর বাজারে চলে আর কি, মার্কেটে আর কি, এইট থেকে নিট বা জেইর জন্য, তো আমার তো মনে হয় সেগুলো অনেকটা ব্যবসায়িক ব্যাপার থাকে, আর কতটা প্রয়োজন নেই আর কি। শুধু তুমি এগুলো টার্মিনোলজি জেনে গেলে জাস্ট পাশাপাশি একটু দেখে যাও আর কি।
দেখুন, বর্তমানে এই কারণেই চলছে, কারণ আমি যেটা প্রথমেই বললাম যে এনসিইআরটিগুলো পড়া জরুরি, এই কারণেই পড়া জরুরি, কেননা পরবর্তীতে হেল্প হবে। আর বর্তমান মার্কেটে যে ফাউন্ডেশন কোর্সগুলো চলে তার মেন লক্ষ্য এটাই। তো ফাউন্ডেশন কোর্সের কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। যদি আমরা ভালো দিক বলি, সেক্ষেত্রে সে নিট বা জেই যেটাই দেখ, তার জন্য প্রথম থেকে অনেক ডেডিকেটেড থাকে। হয়তো তাদের বোর্ডের নাম্বার অতটাও ভালো হয় না, কিন্তু সম্মানজনক একটা নাম্বার হয়, কিন্তু পরবর্তীকালে NEET বা JEE অনেক সুবিধা হয়। আর এর যে খারাপ দিকগুলো আছে সেগুলো বেশি ভয়ঙ্কর, কেননা কেউ যখন কমপ্লিটলি NEET বা JEE জন্য ছোটোবেলা থেকে ডেডিকেটেডলি থাকে, তো তার মনের যে বিকাশটা সেটা কমপ্লিট হতে পারে না প্রথম। আর সেকেন্ড, সে তার নিজের যে সাবজেক্টগুলো থাকে, অর্থাৎ সে যদি ক্লাস টেনে পড়ে তো ক্লাস টেনের যে সিলেবাসটা আছে তার প্রতি একটা অনীহা চলে আসে, সেক্ষেত্রে মাধ্যমিকে অনেকটা ইফেক্ট পড়তে পারে। তো এইটা কমপ্লিট ব্যালেন্স দরকার। মাধ্যমিকটা যেহেতু জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা, তো ওইটার প্রায়োরিটি সবার আগে। কিন্তু তার মানে এইটা না যে আমি যেটা চাইছি তার জন্য কিছুটা নিজেকে এগিয়ে রাখবো না। তো ফাউন্ডেশন কোর্সের দুটোই দিক আছে, যে যেটা যেভাবে গ্রহণ করবে তার জন্য সেটা বেশি অ্যাপ্লিকেবল হবে। কেউ যদি এটা মনে করে যে মাধ্যমিকটা বেশি জরুরি, যে আমার ইফেক্ট পড়তে পারে, তাহলে কোনো ফাউন্ডেশন কোর্সে জয়েন করা উচিত না, কিন্তু পড়া উচিত নিজে থেকে একটু একটু করে অবশ্যই।
যে জেনে রাখা দরকার অল্প করে।
আর কেউ যদি ভাবে যে না আমি দুটো প্রপার মেনটেন এবং ব্যালেন্স করতে পারবো, তাহলে অবশ্যই দরকার ওটা।
আর তুমি যখন পড়তে বসতে একটা ফোকাস খুব গুরুত্বপূর্ণ মেডিটেশন, তো পড়াশোনাতে ফোকাস কী করে রাখতে তুমি আর কি,
দেখুন, পড়াশোনায় ফোকাস কিভাবে আনবে সেটা প্রত্যেকটা ছাত্রের নিজস্ব ব্যাপার। আমি যেমন যখন পড়তে বসতাম, আমি প্রথমে এমন কিছু পড়তে শুরু করতাম যেটা আমার পড়তে ভালো লাগতো। যেমন আমি যখন ওয়ান ইয়ার ড্রপ নিতাম নিয়েছিলাম, তখন আমার পড়তে ভালো লাগতো ফিজিক্স, কারণ ফিজিক্সটা আমার অনেকটাই দুর্বলতা ছিল, তো আমি ফিজিক্সটাই পড়তাম। ফিজিক্সটা পড়তে আমার ভালো লাগতো। যখন পড়তে পড়তে কিছু দূর পড়ার পর দেখছি আমার পড়াশোনায় মোটামুটি ফোকাস চলে এসেছে, আমি যতটুকু ঠিক করেছিলাম যে এই সময় থেকে এই সময়ের মধ্যে এতটুকু পড়বো, ততটুকু পড়ে রেখে দিলাম সাবজেক্টটা। তারপর আমার যেটা মোটামুটি একটু টাফ লাগতো যে সেটা হচ্ছে কেমিস্ট্রি, তো আমি খানিকটা কেমিস্ট্রি পড়ে নিতাম। এবার তারপরে যে সময়টুকু বাকি থাকতো তখন বায়োলজি একটু একটু করে আত্মস্থ করতাম। এখন দেখুন, ফিজিক্স এবং কেমিস্ট্রি একটা প্রপার রুটিন থাকে যে আমি এখান থেকে এতটুকু পড়বো, কিন্তু আমি যতদিন বায়োলজি পড়েছি আমি কোনোদিন বায়োলজির গোলটা কমপ্লিট করতে পারিনি। কেননা বায়োলজি এমন একটা জিনিস, আমি যদি একবার রিডিং পড়ে যাই তাও হবে, একটা লাইনকে দশবার পড়ি তাও হবে, ডিপেন্ড করে আমি কত সময়ের মধ্যে ওই পুরো বিষয়টাকে আত্মস্থ করছি। সবাই একটাই ভুল করে যে এনসিইআরটির লাইনগুলোকে গুলে খেয়ে যেতে হবে। গুলে খাওয়া মানে এটা না যে লাইন বাই লাইন আমার মুখস্থ থাকতে হবে। গুলে খাওয়া মানে এটাই যে ওর ইনার মিনিং যেটা বলছে সেটা আমি নিজে ভাবতে পারছি কিনা। এই যে থিঙ্কিং প্রসেসটা মাথায় কাজ করবে, এটার জন্য একটা অনেক সময় সকলেরই লাগে। আর মেন যেটা ভাষার সমস্যা, যেহেতু আমরা সবাই বাংলা মাধ্যমের ছাত্র, তো প্রথম প্রথম যখন ইলেভেন টুয়েলভে ছিলাম তখন আমাদের কয়েকটা বন্ধুর কাছে ওই এনসিইআরটির বাংলা ভার্সানটা ছিল, যেটা দেখে আমরা খানিকটা পড়তাম, কোনো জায়গায় সমস্যা হলে দেখে নিতাম, ডিকশনারি হেল্পও নিতাম, বা কোনো জায়গায় যদি একদমই না বুঝতে পারতাম সেক্ষেত্রে আমাদের বিভিন্ন শিক্ষক মহাশয় ছিলেন তাদের কাছে যেতাম।
বা ডিকশনারি হেল্প নিতে পারে। আর এই যে জার্নিতে আর কি, এটা কিন্তু একটা সবসময় নিজেকে মোটিভেট রাখা খুব চ্যালেঞ্জ কিন্তু।
হুম
বাড়ির কথা মনে পড়ে, একঘেয়েমি আসে, মনে হয় যে ঠিক আছে আর মনে হয় শরীর মন দিচ্ছে না। এই জায়গায় কিন্তু পড়াশোনার প্রতি ভালোবাসা থাকতে পারে বা এই ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণের একটা তাগিদ থাকতে পারে আর কি। এই জায়গায় তুমি কি করে নিজেকে মোটিভেট রাখতে আর কি, বা মিশন কীভাবে হেল্প করতো তোমাকে আর কি?
দেখুন, আমি আমি যখন ইলেভেন টুয়েলভে ছিলাম তখন আমার মোটিভেশন বলতে তেমন কিছুই ছিল না। তখন সত্যি কথা বলতে আমার ডাক্তার যে হব এর জন্য অতটা ডেডিকেশনও ছিল না। আমার তখন মাথায় একটাই ছিল যে হ্যাঁ, জীবনে একটা কিছু করতে হবে, একটা উপায় পেয়েছি, একজন একদম যে কমপ্লিটলি আমি ডেডিকেটেড এই ব্যাপারে যে আমি ডাক্তারই হব, এই বিষয়টা আমার কাছে ততটাও স্পষ্ট ছিল না। আমার এটা মনে ছিল, মানে মনে হচ্ছিল যে আমি মোটামুটি একটা খুব একটা ভালো না হলেও মোটামুটি মানে একজন ছাত্র, কিছু একটা আমাকে করতে হবে। তার জন্য মিশনে যেহেতু নিটেরই কোচিং নিচ্ছিলাম তাই নিট দিচ্ছি, কিছু একটা হবে, ভালো কিছু একটা হবে, এটুকুই। কমপ্লিট ডেডিকেশন এসেছে আমার এই এক ইয়ার ড্রপে। তো গতবার আমাদের মাঝে মাঝেই আমার যে সুপারভাইজার স্যার তিনি বসতেন, আমাদেরকে বোঝাতেন অনেক কিছু, যে আমাদের উপর অনেক আশা আছে, যেহেতু এটা একটা স্পেশাল ব্যাচ, তো অনেক আশা ছিল, যেটা আমরা অনেকাংশে পেরেছি পূরণ করতে, অনেকাংশে পারিনি। তো সে ব্যাপারটা আলাদা। আমরা যখন আমি যখন বিশেষত ড্রপ ইয়ারে এলাম তখন আমার একটাই মোটিভেশন ছিল আমার গত বছরের নিটের নাম্বারটা। তো গত বছরের নিটের নাম্বারটা যদি আমরা দেখি, তো সেই নাম্বারটা অর্জন করতে আমার দু বছরে যা পরিশ্রম হয়েছে সেটা কোথাও না কোথাও তো আমি নিজের ভ্যালু পাবো, এটা আমার আশা ছিল। কেননা পরিশ্রম হয়তো আজকে আমি ভ্যালু পাচ্ছি না, কিন্তু ওই জিনিসটাকে যদি আমি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি তাহলে পরবর্তীতে আমি পাবো, এই বিশ্বাসটুকু আমার নিজের ওপরেও ছিল। তারপর মিশন থেকে যারা আমাদের কোচ, মানে আমাদের খেয়াল যারা রাখতেন, ম্যানেজমেন্ট বলুন বা বিভিন্ন আধিকারিক যারা ছিলেন, তারা এই ব্যাপারগুলো আমাদের মাথায় প্রত্যেকটা মুহূর্তে ইনপুট দিতে থাকতেন যে আমরা গতবার কোন জায়গা থেকে ফিরে এসেছি, কত নম্বরের জন্য আমরা সেই জায়গাটা পাইনি, তার জন্য আমাদের কতটা পরিশ্রম বাড়াতে হবে যাতে পুনরায় আবার জাস্ট কয়েক নম্বরের জন্য এই স্বপ্নটা যাতে থেমে না যায়।
হুম।
ওই বিষয়টাই আমার মাঝে মাঝে নিজেকে আরও জাগিয়ে তুলতো। যখন মনে হচ্ছে যে পড়া হচ্ছে না, মাথায় কিছু ঢুকছে না, তখন আমি হয় ঘুমিয়ে যেতাম বা কিছুক্ষণ বসে বসে ভাবতাম বা বাড়ির বাড়িতে ফোন করতাম, তখন ব্যাপারগুলো অনেকটাই ঠিক হয়ে যেত।
আর একটা তোমার আমার মনে হয় মানে বাড়িতে হোস্টেল লাইফ তো ডিসিপ্লিন অনেক ছিল, হেল্প করেছে আর কি। আর যারা ধরো পরবর্তীকালে দেবে পরীক্ষা আর কি, ধরো অ্যাসপিরেন্ট, নিট অ্যাসপিরেন্ট যাদেরকে বলা হয় আর কি, তো তাদের তোমার যে অভিজ্ঞতা, দু বছরের অভিজ্ঞতা, সেখান থেকে তুমি কিছু তাদের শুধু বার্তা দাও যে তারা তারা কীভাবে নিজেকে প্রস্তুতি নেবে আর কি।
হুম দেখুন, ইলেভেন টুয়েলভের যে পড়াশোনা এবং ড্রপ ইয়ারের পড়াশোনা দুটো প্যাটার্ন কমপ্লিট আলাদা, এবং দুটো প্যাটার্ন আলাদা হওয়া উচিত।
যদিও আমার ক্ষেত্রে অনেকটা ওভারল্যাপ হয়েছে, কেননা আমার ইলেভেন টুয়েলভের অনেকটাই দুর্বলতা ছিল, যেটা আমি বললাম, যেটা মেজরিটি ছেলের কাছে থাকে, আবার অনেকের কাছে থাকে না।
হুম হুম
তো যেটা অ্যাকচুয়াল প্রসেস ইলেভেন টুয়েলভে হওয়া উচিত, আমি কতটা জ্ঞান আহরণ করতে পারছি, যতটা সম্ভব বই পড়া, যাতে আমি নিজেকে সমৃদ্ধ করতে পারি কমপ্লিটলি। তো সেক্ষেত্রে প্র্যাকটিস অনেকটাই কম হয় ইলেভেন টুয়েলভে, যতটা প্র্যাকটিস করা যায় ততটা হয়তো হয়ে ওঠে না, কিন্তু বিষয়গুলো সম্পর্কে যেহেতু ক্লিয়ার ধারণা থাকে তাই কোয়েশ্চেন সলভিংয়ে ততটা সমস্যা হয় না। কিন্তু ড্রপ ইয়ার এর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে তোমার মাথায় খুব বেশি ইনপুট নেওয়ার প্রয়োজন নেই, তোমার প্রয়োজন আছে সেইটুকু যে তোমার মাথায় যেটুকু আছে অলরেডি সেটুকুকে তুমি কত ভালোভাবে উপস্থাপন করতে পারছো, বা যেটুকু তোমার ঘাটতি আছে সেই পোর্শনটুকু জাস্ট নিজেকে ঝালিয়ে ঠিক করে নেওয়া, জাস্ট এইটুকু। দুটো প্রিপারেশন যেহেতু কমপ্লিট আলাদা, ওই কারণে দুটোর পড়াশোনার প্রসেসও আলাদা। প্রথমটাই যেটা বললাম যে কত বেশি যে আমি জানতে পারছি, কত ক্লিয়ার জানতে পারছি সেটা ফোকাস করা, এবং সেকেন্ড যারা এক বছর দু বছর বা তিন বছর, সে যত বছরই হোক ড্রপার, তার এটাই জানা উচিত যে আমি প্রথমে কোথায় কোথায় ভুল করেছি, বা আমার প্রিভিয়াস ইয়ারের বা এবছরও যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো অ্যানালাইসিস করে সেই জায়গাগুলো পয়েন্ট আউট করা এবং সেগুলো অ্যানালাইসিস করা, এটাই মূল।
ভুল থেকে শিক্ষা নেওয়া আর কি। আর বায়োলজির একটা ওই অ্যানালিটিক্যাল প্রশ্নগুলো তুমি কি করে সলভ করেছিস করেছিলে আর কি?
দেখুন, আমাদের এবছরে বায়োলজি কোশ্চেন যেটা ছিল, কিছু কোশ্চেন ছিল যেগুলো আউট অফ এনসিইআরটি, যেগুলো আমি ছেড়ে এসেছি কেননা ওগুলো সম্পর্কে আমার ধারণা ছিল না। আর কিছু কোশ্চেন অ্যানালিটিক্যাল যেগুলো ছিল সেগুলো যদি এনসিইআরটি যদি কেউ ভালোভাবে পড়ে, যদি এনসিইআরটি বাইরেও কোশ্চেন হয়, যদি অ্যানালিটিক্যাল কোশ্চেন হয়, তার পক্ষে আটকাবে না, কেননা মক টেস্ট দিতে দিতে তার এইরকম মানে হয়ে যাবে মাইন্ড যে যে কোনো কোশ্চেনের সম্মুখীন সে হতে পারে, কেননা কোনো কোশ্চেনই তার অজানা লাগবে না, হয়তো সে সম্পর্কে কিছুই জানে না, অথচ ভাবনা চিন্তা এমন এক স্টেজে সে চলে আসবে সে যেই কোশ্চেনই আসুক অ্যানালিটিক্যাল কোশ্চেন, যদি ওই ব্যাপারে বিন্দুমাত্র কিছু বলা থাকে এনসিইআরটিতে, তো সেটা তখন মাথায় আসবে বা তখন হয়ে যাবে কোশ্চেনটা, কোনো সমস্যা হবে না। বাইরে যদি বায়োলজির এক্সট্রা কোনো বই পড়ার কারোর ইচ্ছে হয় তো পড়া না পড়াই বেটার। সেক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি বেশি ফোকাস করা উচিত, কেননা ফিজিক্স কেমিস্ট্রি অনেকেরই দুর্বলতা থাকে, বায়োলজি ব্যাপারটা অনেকে লাস্টে গিয়ে একটু অনীহা করে, যেটা অবশ্যই করা উচিত না, বা বায়োলজি খুব বেশি কিছু পড়া উচিত না। সে কোনো একটা বই বা সিনগেজ বলুন বা যাই বলুন, সে যত সময় পড়বে সেই সময়টা যদি সে এনসিইআরটি আরেকবার পড়াতে লাগায় তো তার সে ভাবনা চিন্তার শক্তি অনেকটাই বিকশিত হবে।
হুম এটা ভালো বললে আর কি। অনেকেই প্রচুর বই পড়ে ফেলে কিন্তু এনসিইআরটি মানে গুলিয়ে ফেলে দিয়ে আর কি।
প্রচুর বই প্রচুর বই আমি বলবো ফিজিক্স কেমিস্ট্রি যদি জ্ঞানের অভাব থাকে সেক্ষেত্রে নাও, কেননা ওর কোনো প্রপার সিলেবাস হয় না।
হুম
কিন্তু biology out of syllabus question দেখ যাই হোক, তোমার যদি এনসিইআরটি পড়া থাকে সেক্ষেত্রে তোমার একশো আশিটার মধ্যে তোমার মিনিমাম একশো ষাটটা মতো কোশ্চেন করতে কোনো অসুবিধা হবে না।
এই জায়গাটা খুব ভালো পয়েন্ট। আমি আমি ডক্টর লোচর এটা বলতো আর কি যে বায়োলজির ক্ষেত্রে এনসিইআরটি বইটা একদম মানে সত্যবাদী মিশনের কর্তৃপক্ষ তাই বলছে আর কি।
হুম, কেননা এনসিইআরটি বায়োলজির ক্ষেত্রে আমি যেটা পড়তে গিয়ে দেখেছি যে আমি যতবারই পড়েছি এমন কিছু না কিছু জিনিস থাকতো যেটা আমার প্রত্যেকবারই ইগনোর হয়ে যেত এবং পরের বার আমি ওটা ধরতে পারতাম। আর প্রত্যেকবার যখন পড়তে যেতাম প্রত্যেকবার মানসিকতা বিভিন্ন রকম থাকতো। হয়তো একটা লাইন পড়লাম তখন একটা ভাবনা চিন্তা কাজ করলো, পরবর্তীতে যখন ওটা পড়লাম হয়তো অন্য একটা ভাবনা চিন্তা কাজ করলো। এই যে ক্রমাগত ভাবনা চিন্তার পরিবর্তন, এটা নিটের ক্ষেত্রে বায়োলজি কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে খুব জরুরি, মানে দরকার, অবশ্যই জরুরি এটা। যদি এটা না হয় তাহলে জাস্ট একবার দুবার পড়ে রাখলাম, এনসিইআরটি লাইনগুলো হালকা মুখস্থ থাকলো, ওতে অন্ততপক্ষে এই বাজারে নিট ক্র্যাক করা পসিবল না।
পসিবল না আর কি। সারাটা হয় যেটা আমি একদম শেষের দিকে চলে এসেছি আর কি, যে ধরো যে কি বলবো, তুমি এবার ধরো প্রথম তোমার জার্নি মানে একদম স্টার্ট হলো, মানে এটা একটা গেল, এবার একটা নতুন জার্নি যে ডাক্তার হওয়ার মানে এই প্রসেস শুরু হলো। এবার নিশ্চয়ই তুমি কোনো মেডিকেল কলেজে পাওয়ার পর তোমার তো মনে হয় পড়াশোনা আরও বেড়ে গেল আর কি। এবার তুমি কীভাবে দেখছো যে হোস্টেল লাইফ তো তো অনেকটা অ্যাডাপ্ট হয়ে গেছে আর কি, এবার তুমি তো নিশ্চয়ই ভাবছো তুমি মানে পড়ার কোনো বিকল্প নেই আর কি, তুমি পরবর্তীকালে নিজেকে কেমন দেখতে পাচ্ছ একদম মানে পড়া এখন না যারা প্রচুর স্টাডি করে হোস্টেল লাইফে দারুণ করে পড়ে একটা পড়াশোনা ডাক্তার, আমার ওয়াইফ যদি নার্সিং সিস্টেম জানি আমি এরকম একটা ডাক্তার, তারা একটু ভাষা ভাষা পড়ে হোস্টেল লাইফটা পুরো এনজয় করে, মানে এমবিবিএস হয়ে গেছে মানে এমবিবিএস হয়ে গেছি চলো এনজয় করে হোস্টেল লাইফটা, তুমি কোন দলে নিজেকে রাখতে চাও?
অবশ্যই। হুম হুম হুম। দেখুন, যেহেতু এই জার্নিটা অতটাও সহজ ছিল না, কোনো একটা জিনিস পাওয়ার যদি পাওয়ার জন্য যদি কারো কোনো কষ্ট থাকে বা হারানো যদি সেই কষ্টটা সে উপলব্ধ করে, তাহলে তার পক্ষে সেই জিনিসটাকে হেলায় উড়িয়ে দেওয়া সম্ভব না। সে একটু হলেও পড়াশোনা করবে। এখন মেন যেটা হয় সমস্যা, যে মেডিকেল কলেজে গিয়ে নিজেকে অনেকে সফল মনে করে, কিন্তু সফলতার এখানে কিছুই নেই, এটা জীবনের জাস্ট একটা শুরু। অনেকে করে কি, কলেজে গিয়ে এনজয় করে, মজ মস্তি করে, তাতে কি হয়, সে হয়তো কলেজের পরীক্ষায় একটু একটু করে টেনে টুনে পাশ করেছে, কিন্তু তাতে পরবর্তীকালে তার কোনো সম মানে কোনো ভূমিকাই থাকে না তার এই এইরকম পড়ার।
হুম
কেননা সে যদি প্রথম থেকে ভালোভাবে না পড়ে, তাকে তো আলটিমেট অন্য কোনো পরীক্ষা দিতেই হবে, নিট পিজি বলুন বা নিট এসএস বলুন, এগুলো তো তাকে ফেস করতেই হবে। জীবন তো কেবল শুরু, এখনই যদি কেউ মজ মস্তিতে উড়িয়ে দেয় নিজের জীবন, তাহলে পরের পরীক্ষাগুলো ক্র্যাক করা পসিবল না। আর ইন্ডিয়ার যেরকম মেডিকেল পড়াশোনার সিস্টেম, যতদিন ইন্টার্নশিপ এবং হাউস স্টাফ চলবে ততদিন পর্যন্ত সরকার তাকে স্টাইপেন্ড পে করবে, কিন্তু যখন তার ওই কোর্সটা শেষ হবে সে সম্পূর্ণ বেকার। এখন কেউ যদি নিট পিজি ক্লিয়ার না করে, সেক্ষেত্রে সে এক বছর বা দু বছর যার যতই লাগুক, সে কিন্তু ওই পুরো ফেজটা একজন এমবিবিএস কোয়ালিফাইড হয়েও একজন বেকার থাকবে।
হুম
তো ওই ফেজটা যাতে নিজেকে মানে অনুভব না করতে হয়, ওই কারণে প্রথম থেকেই পড়া উচিত। এবং আমি চেষ্টাও করবো পড়ার, কতটা পেরে উঠবো জানি না।
না তুমি তো আমার তো মনে হয় অবশ্যই পড়বে আর কি। আর ভবিষ্যতে ধরো ডোমকল তোমার এই জায়গা নিজের জায়গা আর কি, বা আমার সবাই এখানে আছে আর কি, তুমি কি যদি কোনো সুযোগ হয় ডোমকলে তো ফিরে আসার ইচ্ছা আছে, না যদি সেরকম হয় প্রয়োজন পড়লে মাসে একদিন আসবে এরকম কোনো ভাবনা মাথায় কাজ করে না আস্তে আস্তে ভাববে আর কি পরবর্তীকালে?
হুম। দেখুন, এই বিষয়গুলো অনেক কিছু অনেক কিছুর উপর ডিপেন্ড করে।
হুম
এখন জার্নি কেবল শুরু, এরপর আমি এমডি বা এমএস যেটাই করি, বা পরবর্তীকালে আরও আমার বেশি পড়ার ইচ্ছে রয়েছে সুপার স্পেশালিটি অবধি, তো তারপর যদি সুযোগ পাই মেডিকেল অফিসার হিসেবে বা ডাক্তার হিসেবে যদি ডোমকলে ফিরে আসার, তো নিজের জন্মভূমিতে অবশ্যই ফিরে আসবো, কিন্তু সেটা পরবর্তীতে অবশ্যই দেখার ব্যাপার, সময় বলবে কি হবে।
সময় বলবে কি হবে।
যদি সময় পাই অবশ্যই নিজের ভূমিতে ফিরে আসার ইচ্ছা তো সকলেরই থাকে।
আচ্ছা, আর একটা ব্যাপার আমি একটু জাস্ট টাচ করছি, অনেকে দেখবে মেডিকেল থেকে অনেকে আবার চলে যায় ইউপিএসসি চলে যায় আর কি, এখান থেকে অনেকে যায়, সেরকম তোমার কোনো ইচ্ছা আছে?
না, যদি আমার ইউপিএসসি দেওয়ার ইচ্ছাই থাকতো তো আমার মতে সাড়ে পাঁচ বছর পড়াশোনা করার কোনো মানে নেই এমবিবিএসে। হ্যাঁ, এবার কারো ইচ্ছে থাকতে পারে, সেটা পার্সোনাল প্রিফারেন্স অবশ্যই।
হুম হুম
তবে যদি আমি নিজের ব্যাপারটা দেখি তো আমার কোনো একটা বিষয়ে গ্র্যাজুয়েশন করে তারপর ইউপিএসসিতে বসার আমি বেশি প্রেফার করব।
বেশি ভালো, বেশি ভালো ছিল,
কেননা একটা বয়স হয়ে যায় তো, যদি কেউ আমার মতো ড্রপার হয়, এক বছরের ড্রপার, তো তার এমবিবিএস পাশ করতে মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর হয়ে যায়। তারপরে সে যখন বয়স পরীক্ষায় বসে তার ততটাও যদি সে ফোকাস করতে পারে হয়, কিন্তু স্ট্রিম চেঞ্জ তো অনেকটাই সমস্যা হয়।
অনেকটা সমস্যা হয়।
কেননা অনেক কিছু তাকে পড়তে হয়, দর্শন বা পলিটিক্স, এই বিষয়গুলো তখন ততটা বোধগম্য হবে বলে আমার মনে হয় না।
ফাইনাল খুব ভালো হলো, তুমি আরও সুজীবনে সফল হও। খুব ভালো একটা ইন্টারভিউ হলো, যারা শুনলেন আর কি। এবার এইটাও সবার জন্য নয় কিন্তু, এটাই বক্তব্য, যারা নিট অ্যাসপিরেন্ট বা যারা এরকম ভাবছেন যে এরকম নিট পেল বলে না, যেই ম্যানার অ্যাডভান্স যারা দেবে আর কি, তাদেরও একই রকম বস্তুত সেই উনিশ বিশ, শুধু সাব ম্যাথটা এখানে অ্যাড হচ্ছে, এখানে বায়োলজিটা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, ওখানে কোশ্চেনটা হয়তো গুণগত মান একটু বেশি আর কি, প্যাটার্ন সেই এমসিকিউ করতে হয়, যে একই রকম মকটা দিতে হয়, সলভ করতে হয়, সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করতে হয়।
হুম হুম।
তো তাদের জন্য হয়তো ইন্টারভিউটা হয়তো কাজে লাগবে, অনেকের অনেক হয়তো প্রশ্নের উত্তর অনেকের ক্লিয়ার হলো। তো যদি খুব অসুবিধা হয় ও কথাগুলো খুব মানে কি বলবো একটু বোঝার মতো ব্যাপার আছে, আবার দেখতে হবে তাকে, কারণ ও কথাগুলো গুছিয়ে বলা আছে, হয়তো প্রথমে বোধগম্য হবে না, কিন্তু কথার মধ্যেই কিন্তু উত্তর আছে। অতএব যারা প্রথমেই বুঝতে পারছেন না কি ব্যাপারটা কি হলো, আবার একবার দেখার অনুরোধ রইল। আর ওকে অনেক আশীর্বাদ করুন, ওকে ও যেন একটা বড় ডাক্তার হয়, এটুকুই বলবো আর কি। আর আমাদের তো খুব ভালো লাগছে যে ডোমকল থেকে এরকম একটা রেজাল্ট হয়েছে, বা বাচ্চু ভাইয়ের, বাচ্চু ভাই যেহেতু খুব পরিচিত, তো এটাই। তা তুমি কিছু বলবে ফাইনাল শেষ করছি আর কি, তোমার লাস্ট কিছু বলো।
আর লাস্ট যদি বলতে চাই যে যারা একদম সিরিয়াস প্রিপারেশনে রয়েছে তাদের মাঝে মাঝে প্রথম দিকে জোশ থাকলেও পরে মনে হয় না আমার জন্য হবে না, এটা আমার দ্বারা পসিবল না। এটা more or less ninety nine percent অ্যাসপিরেন্টের ক্ষেত্রেই হয়। আমারও কোনো এক সময় মনে হয়েছিল, কিন্তু ওই বিষয়টা কাটিয়ে ওঠা খুব জরুরি। এইটা কাটিয়ে উঠতে কেউ তাকে হেল্প করবে না, এটা যদি তার নিজের জোশ থাকে তবেই সে কিছু একটা অ্যাচিভ করবে, সে যে প্রিপারেশনেই থাক। আর এই যে প্রিপারেশন চলাকালীন সে এত কিছু কন্ট্রোল করে থাকছে, সেলফ কন্ট্রোল এত, বা এত এত পরিশ্রম, এত পরিশ্রম, স্যাক্রিফাইস, এত কিছু এত কিছু স্যাক্রিফাইস এখন খুব কষ্টকর হলো।
মোবাইল দেখছে না, হ্যাঁ সমস্ত কিছু, হ্যাঁ স্যাক্রিফাইস করছে আর কি,
যেদিন সে রেজাল্ট দেখবে তার পর মুহূর্তে তার নিজের মনের মধ্যে যে অনুভূতিটা কাজ করবে বা পারিপার্শ্বিক পরিবার পরিজন সকলকে দেখে তার মনে যে আনন্দটা কাজ করবে, সেই এই যে পুরো প্রিপারেশন এর স্টেজে যে ক্ষতগুলো সৃষ্টি হয়েছিল জীবনে সেগুলো সঙ্গে সঙ্গে একদম কিওর করে দেবে।
ভরাট হয়ে যাবে, হুম কিওর করে দেবে আর কি।
খুব দামি কথা। আর এটাই ফাইনাল। তোমাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা রইল, নমস্কার।
Thank you sir.